আসসালামু আলাইকুম এইবারের ঈদ কালেকশনে সব এই ব্রাইডেল আউটলুকের জয়েন কুড়ি পার্টি বোরকা থাকবে আজকের ভিডিওতে প্রোডাক্টের সাথে পরিচয় করে দিচ্ছি শর্ট করে হাতে সময় খুবই কম যারা প্রোডাক্ট পারচেজ করবেন চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা আপনি হোম ডেলিভারি পেতে চাইলে পঁচিশ হাজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন দেখে দিচ্ছি ব্ল্যাক কালারটা আপনারা হচ্ছে অনেকেই পাকিস্তানি ড্রেস পছন্দ করেন তো পাকিস্তানি ড্রেসে যেই টাইপের কাজ থাকে সেম ভাইব রেখে আমরা হচ্ছে এই বোরকাটা করেছি জয়েন কুড়ির মধ্যে জাফরান ফেব্রিক্স আর এখানে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি জরি সুদের অ্যাম্ব্রডারি অ্যাম্ব্রয়ডারি পাশাপাশি সিকুয়েন্স রয়েছে আপনি একটু ক্লোজলি যদি দেখেন প্রত্যেকটা এম্বোয়ডারির মধ্যে হচ্ছে সিকুয়েন্সের ওয়ার্ক করা থাকবে আর এটা ভিতরে ইনারটা হবে সলিড ইনারটা সলিড হবে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয় আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপসটা দেখেন সেম ডিটেলসে পাবেন স্লিপসেও কিন্তু সেম ভাবে জরি সুতার এম্বোয়ডারি ওয়ার্ক সিকুয়েন্স প্লাস স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে প্রোডাক্টের প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং প্রত্যেকটার সাথেই আমরা সেম দুবাইয়ের জাফরান ফেব্রিক্স এর কালার ম্যাচিং করে অরুণা হিজাব দিচ্ছি যেটার একটি পাশে রয়েছে স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে বিভিন্ন শোরুমে আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলো পাঁচ থেকে সাত টাকায় পাবেন আমরা একদমই কোয়ালিটি ঠিক রেখে প্রিমিয়াম প্রোডাক্ট একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তিন টাকা মাত্র তিন টাকায় আপনি এবারের ঈদ কালেকশনে খুবই প্রিমিয়াম আউটলুকের একদম ব্রাইডাল আউটলুকের এই প্রোডাক্টটাকে আপনার আউটফিটে অ্যাড করতে পারেন আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখে দিচ্ছি সুই গ্রিন কালার জাস্ট কালার দেখাচ্ছি ডিটেলস গুলো সেম আমি একটু সময় দিচ্ছি আপনাদের আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন জাস্ট ডিটেলস গুলো সেম আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের এটা ছিল সি গ্রিন কালার আর প্রত্যেকটারই তিনটা করে সাইজ হবে 52 54 এবং 56 একদমই ইউনিক কিছু চাচ্ছেন একদমই আনকমন কালার তারা হচ্ছে লাইট অল এটা হচ্ছে আপনার লাইট লেমন কালারটা লাইট লেমন কালারটাকে পারচেজ করতে পারেন দেখেন কতটা ইউনিক একটা আউটলুকে আপনারা গর্জিয়াস এই পার্টি বোর্কাটা পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় মাত্র তিন হাজার পাঁচশো টাকা দেখে তিন হাজার পাঁচশো টাকায় লোকেশনটা আবারও দিচ্ছি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারি অর্ডার করতে যোগাযোগ করবেন স্পে দেওয়া নাম্বার সেভ করি বা হোয়াটসঅ্যাপে পঁচিশ হাজার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ছিল ডিপ কলিজা কালারটা নেক্সট আরও একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং অ্যাম্ব্রয়ডারি এবং হচ্ছে সিকুয়েন্স করা রয়েছে জাফরন ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এছাড়া আজকের ভিডিওতে দেখা হচ্ছে কালেকশনে আরও বেশ কয়েকটা পার্টি পার্টিবর্ আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম